প্রিয় দর্শক, আমি অ্যাডভোকেট জিৎ, ঢাকা জজকোর্ট। আজকে আলোচনা করব জমির দখল সংক্রান্ত কোনো বিষয়ে যখন বিরোধ দেখা দেয় এবং সেখানে যদি শান্তি শৃঙ্খলা ভঙ্গের সমূহ সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আইনের যে বিধান রয়েছে সে বিধান সম্পর্কে আলোচনা করব। চলুন জেনে আসি কি বলা হয়েছে ফৌজদারি কার্যবিধি একশো পঁয়তাল্লিশ ধারাতে। এই ধারায় বলা হয়েছে, যদি কোনো ক্ষেত্রে কোনো জমি নিয়ে এক পক্ষ অপর পক্ষের সাথে দখলজনিত কোনো বিষয় নিয়ে সংঘাত হবার সমূহ সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে বিজ্ঞ আদালতে মামলা দায়ের করে প্রতিকার পাওয়া সম্ভব। বিষয়টি হলো এমন, যদি একটি জমি, সেই জমিতে আপনি কিংবা আমি দুই পক্ষের মধ্যে যে একটি ঝগড়া বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে কিংবা রক্তপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরূপ সম্ভাবনা কিংবা ওই জমিতে জোরপূর্বক দখলের চেষ্টা রয়েছে, এই যে এই সকল ক্রাইটেরিয়াগুলো রয়েছে, এগুলো যখন কেউ ফুলফিল করবে, অর্থাৎ এই অপরাধগুলো কেউ যদি সংগঠিত করে সেক্ষেত্রে বা সংগঠিত করার চেষ্টা করে, সেক্ষেত্রে অপরপক্ষ অর্থাৎ যার প্রতি হবার কথা ছিল সেই পক্ষ বিজ্ঞ আদালতে অর্থাৎ ম্যাজিস্ট্রেট অর্থাৎ নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করে যথাযথ প্রতিকার পেতে পারে। সেক্ষেত্রে বিজ্ঞ আদালতে যখন এই মামলাটি দায়ের করা হবে, বিজ্ঞ আদালত নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি রয়েছেন তিনি এই এই বিষয়ের উপর স্থানীয় থানা কর্তৃপক্ষকে একটি প্রতিবেদন দাখিলের জন্য আদেশ দিবেন এবং ওই বিষয়ে যে জমিটি নিয়ে বিরোধ রয়েছে সেই বিষয়ে উভয় পক্ষ শান্তি শৃঙ্খলা বজায় রাখে সেই মর্মে একটি আদেশ দিবেন এবং উভয় পক্ষকে সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে যত যতক্ষণ পর্যন্ত না বিজ্ঞ আদালত উভয় পক্ষের পর্যালোচনা শুনে, বক্তব্য শুনে এবং স্থানীয় থানা কর্তৃপক্ষের ওসি মহোদয়ের প্রতিবেদনের উপর ভিত্তি করে যেটি তার বিবেচনা অনুযায়ী আসবে সেই প্রেক্ষিতে বিজ্ঞ আদালত রায় প্রদান করবেন। তা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে যদি কখনো শান্তি শৃঙ্খলা ভঙ্গ হওয়ার সম্ভাবনা থাকে, মারামারি হওয়ার সম্ভাবনা থাকে কিংবা রক্তপাত হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে বিজ্ঞ আদালতে মামলা দায়ের করে যথাযথ প্রতিকার পাওয়া সম্ভব। আজ এ পর্যন্তই, দেখা হবে আইনি নতুন কোনো সমাধান নিয়ে। ধন্যবাদ সবাইকে।